বিসমিল্লাহির রহমানির রহিম। কোরবানি দেওয়ার নিয়ত করে গরুর বাজারে এসেছি গরু কেনার জন্য। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী সখীপুর গোহাটে প্রচুর গরু আমদানি আছে এবং গরুর দামও গত বছরের থেকেও মনে হয় একটু কিছুটা কম আছে। আশা করি গরু দুটা কিনেছি, আরেকটা কিনবো ইনশাল্লাহ। আপনার জন্য সবাই আপনি দোয়া করবেন ইনশাল্লাহ।
দাম চাইছি 225।
মানে কত টাকা হলে বিক্রি করবেন?
নিয়ে হচ্ছে 190 বেচবো, এর নিচে আর বিক্রি করবো না। এখন কয় 160, 150, কিভাবে বিক্রি করবো?
ধন্যবাদ আপনাকে। আমরা প্রতি বছরের ন্যায় এবারও কুরবানির হাটে মোবাইল ভেটেরিনারি টিম কাজ করে থাকি। হঠাৎ কোনো গরু যদি অসুস্থ হয়ে থাকে তাহলে আমরা তাৎক্ষণিকভাবে তাদেরকে সেবা দিয়ে থাকি এবং কেউ যদি আমাদের কাছে পরামর্শ চায় সেই হিসেবে আমাদের পরামর্শ তাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি। এবং আমরা শুধু এখানে না, ভেদরগঞ্জ উপজেলায় স্থায়ী এবং অস্থায়ী যে কয়টা কুরবানি আছে প্রত্যেকটা হাটে আমাদের মোবাইল ভেটেরিনারি টিম।